মহিলা প্রতিবন্ধীদের দিয়ে সৃষ্টিশ্রী বিপনন কেন্দ্র। মহিলা প্রতিবন্ধীদের দিয়ে সৃষ্টিশ্রী বিপনন কেন্দ্র যাত্রা শুরু করলো জলপাইগুড়ি সদর ব্লকে। শুক্রবার জলপাইগুড়ি সদর ব্লকের বিডিও এদের হাতে তৈরি করা বিভিন্ন সামগ্রী বিক্রির জন্য নির্দিষ্ট বিপণন কেন্দ্রটির উদ্বোধন করেন বিডিও অফিস লাগোয়া পথের ধারে। এই প্রসঙ্গে সদর বিডিও জানান, বেশ কয়েক মাস ধরেই চিন্তা ভাবনা চলছিল গ্রামীণ মহিলাদের হাতে তৈরি জিনিসগুলোকে সঠিকভাবে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে সাধারণ মানুষের মধ্যে তুলে ধরার।
চোখে কি দেখতে পান না নাকি?
না, এটা চার বছর বয়সের সময়
কবে থেকে এটা? কি করে এটা হলো? চার বছর বয়সে টাইফয়েড জ্বর, তারপর থেকে?
টাইফয়েড জ্বর হয়েছিল। হ্যাঁ, তারপরে থেকে যেভাবে চলছে
কি কাজের সাথে জড়িত আপনি, কিভাবে কাজ করছেন?
সব আইডিয়ার উপরে।
এর পাশাপাশি সাধারণ মানুষের প্রয়োজনীয় কিছু কাজ যেমন জেরক্স মেশিন, পাসপোর্ট, ফটো তোলা এইসব। তারই অঙ্গ হিসেবে এই স্টলের যাত্রা শুরু হলো। মূলত প্রতিবন্ধী মহিলারাই এই কেন্দ্রটি পরিচালনা করবেন। অপরদিকে দৃষ্টিশক্তিহীন মহেশ্বরী বর্মন জানান, বেশ কয়েক মাস ধরে একাই বসবাস করছেন তিনি। যেটুকু প্রতিবন্ধী ভাতা পান তাই দিয়েই চলে। অবশেষে এই দোকানের কাজে তিনি যুক্ত হলেন।
আমরা এখানে একটা ডিসপ্লে করব এবং সাধারণ মানুষ এখানে সমাগম ঘটে প্রতিদিন, প্রায় চারশো পাঁচশো লোকের যাতায়াত এই সদর ব্লকে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।